এখনো আমাদের সমাজে হিন্দুদের ভিতরে হিন্দু ধর্ম পালনকারী আছে, খ্রিস্টানদের ভিতরে খ্রিস্টান ধর্ম পালনকারী আছে, যেভাবে মুসলমানদের ভিতরে চল্লিশ পার্সেন্ট ইসলাম পালনকারী আছে। এখনো আমাদের হাতে সময় আছে, এই সমস্ত ধার্মিক মানুষগুলো যদি পারস্পরিক সহনশীল হয়ে তারা যদি অসভ্যতার বিরুদ্ধে, অসামাজিকতার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে একটু রুখে দাঁড়ায়, একবার ব্যক্তিগত স্বার্থ দলগত স্বার্থের ঊর্ধ্বে উঠে মানব স্বার্থকে প্রাধান্য দিয়ে যদি আমরা অগ্রসর হতে পারি, তাহলে আমাদের সামনে দৃষ্টান্ত কায়েত সাহেব হুজুর। কায়েত সাহেব হুজুরের এই বাতির আলোটা এই শুধু ঝালকাঠির সীমানায় আবদ্ধ না করে আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই ভূখণ্ডের সব জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য একটা সৎ সাহস আমরা কি লালন করতে পারি? শুধু আমরা আল্লাহর সাহায্য করবো এ পর্যন্ত শেষ নয়, আঠারো কোটি মানুষ লাভবান হবে। এই ভূখণ্ড টেকবে না, কারণ আমাদের দেশটায় ধর্ম বর্ণ বহুবিধ। এখানে কোনো একক ধর্মের লোক না, এখানে একক বর্ণের লোক না, এখানে বিভিন্ন ধর্ম বর্ণের লোক এখানে অবস্থান করে। এখানে যদি মানবীয় মূল্যবোধকে জাগিয়ে তোলা না যায়, তাহলে এ ভূখণ্ডের অস্তিত্ব থাকবে না, এখানের মানুষগুলো থাকবে না। যদি আমরা স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী হই, যদি আমরা এই ভূখণ্ডের লাল সবুজের পতাকাকে রক্ষা করতে চাই, তাহলে কিছু মানুষকে দায়িত্ব নিতে হবে। কোন ধর্মে আছে মদ বৈধ? আপনি বলেন, কোন ধর্মে আছে ডাকাতি বৈধ? কোন ধর্মে আছে মদ আসক্ত, হিরোইন আসক্ত হওয়া কোন ধর্মে বৈধ আছে? কোথায় আছে মা বোন অনাচারে নির্যাতিত হবে, ধর্ষিত হবে, এমন কোন ধর্মে আছে? অসম্ভব। অথবা আমরা ধর্ম ধর্ম বলে একটি সভ্যতা ধর্মীয় রূপ দিয়ে গড়তে চাই, কিন্তু সব ধর্মের ভালো মানুষগুলো একত্রিত হয়ে আমরা সব অসভ্য মানুষের যদি অসভ্য প্রমাণিত করতে পারি, বরং সভ্য মানুষ যখন সভ্যতাকে তুলে ধরে, আলো যখন এসে যায়, অন্ধকার দূরীভূত হয়ে যায়। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, মানুষ এখনো সভ্য, সুন্দর জীবন চায়, আলোকিত জীবন চায়, কিন্তু আমরা তাদেরকে দেওয়ার জন্য মানসিকভাবে আমরা ত্যাগী হই না, আমরা নিজেদেরকে আত্মস্বার্থ বর্জন করতে পারি না। আর এই জন্য আল্লাহ বলে, যা আল হক ওয়া জাহাকাল বাতিল, যখনই সত্যের আগমন ঘটে তখন অন্যায় সেখান থেকে বিদায় হয়। আমাদের অবস্থাটা হয়ে গেছে, আমরা সব গায়ের জোরে করতে চাই। আমরা রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে কিংবা পদীয় ক্ষমতা দিয়ে অথবা দলীয় ক্ষমতা দিয়ে অথবা ব্যক্তিগত কোনো ক্ষমতার খাটিয়ে আমরা আমাদের পরিবার, আমাদের সমাজটাকে নিয়ন্ত্রণ করতে চাই। অথচ আমি একটি আদর্শ মানুষ হয়ে যদি আলোকোজ্জ্বল জীবনযাপন করতে পারি, আলোকিত মানুষ হতে পারি, তাহলে আমার দ্বারা কিন্তু অন্য মানুষও পথ পায়।
আপনারা দেখছেন ATR টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।